জামাই বাবাজিও যত আসছে, ইনশাল্লাহ 2-4 মিনিট বইওক না। আমার কথা কয় না কা? আমরা তো বাবা প্রতিদিন পাই না, যেহেতু এলাকা বহুদিন পরে পাইছি, বহুদিন পাইছি রে পাইছি, ছাড়তাম না আজকে, কথা কন ঠিক কি না? বাজান আমার জামাই বাবাজিরে বসাই আমি আর দুই চারটি কথা বলবো। এবার জিব্রাইল ওই বাক্সর সামনে আসলো, আইসা বাবা বিসমিল্লাহ শরীফ তালাওয়াত করলো। বিসমিল্লাহর কেমন ক্ষমতা, আল্লাহ 3000 নাম থেকে আল্লাহ তিনটা নাম বাছাই করে বিসমিল্লাহ সূরার মধ্যে ঢুকাইয়া দিছে। ওই বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত কইরা হাসাইন হুসাইনের কথা স্মরণ কইরা যখন তালার মধ্যে ধরছে, তালাটা খুললা গেল বাবা। তালা খুলার পরে এবার জিব্রাইল দুই হাত মোবারক দ্বারা আব্বা দুইটা জুব্বা যখন ধরলেন, জুব্বা ধরার সাথে সাথে ওই জিব্রাইল নিচের দিকে ঢাবি যেতে আছে। কেমন ওজন, কেমন ওজন, কেমন ক্ষমতা, কেমন তাজাল্লি, নিচে দাবি যাইতেছে। হঠাৎ করে আল্লাহ জিব্রাইলের লগে ডাইরেক্ট কানেকশন। আমার আল্লাহ কয়, জিব্রাইল 11 বার দুরূদ শরীফ পড়ো। ইয়ে না দুরূদ শরীফ মাগো ওয়াহাবিরা, শুধু আমরা আজানের আগে সালাতু সালাম দিলে তার কলজার মধ্যে সুলা কর গাড়ি হয়। এই কথা কোন ঠিক কিনা কন? জমি লইয়া দলাদলি নাই, কিচ্ছু লইয়া দলাদলি নাই, শুধু নবীর দুরূদ লইয়া।
ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো,
কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল।
ও হাবিবালানা সুন্নি হইয়া, ওরে ও হাবি মাইয়া বিয়া কইরা
সুখ পাইলাম না নবী গো, ও আমার মন
ভালা না। বাজান বেইমানের মাইয়া বিয়া কইরা
সুখ পাইলাম না নবী গো, ও আমার মন ভালা না। ঠিক কি না?
এক জাতের মহিলা আছে, ওই বাড়ি বাড়ি তাবলিগ করে, নবী মাটি
অসাধারণ মানুষ অপব্যাখ্যা করে নবী গো, ও আমার মন
ভালো না,
নবী গো, ও আমার মন
ভালো না। ওরে এক ধরনের লামাজাবি আছে, মাইয়াগোর মতো নামাজ পড়ে। আছে না নাই? আছে না নাই? পরে সালাম ফিরাইয়া আবার
কুটকুটাইয়া বাইর হইয়া যায় নবী গো, ও আমার মন নবী গো, ও আমার মন ঠিক কি না?
ভালা না, ভালা না।
এক বেদ্য বাজে না বেটির নাম লইতে মুখ নাফা হয়ে যায়। ওই রাজ্জাক বিন ইউসুফ না কাজ্জাব, এত এনিয়ে না বাদে এনো এনো হইলু দেন বাদে এনো। ওই যাইতাম তো মহিলা পুরুষ যদি এনো বাদে, মহিলার কি মাথা পাইব?
এটি তার হিসাব করেছিল লেডিস মার্কা মুসলমান। কি মার্কা? আমরা সব মানি। নবীজি বলছে, এই উম্মত, আমার উম্মতের মধ্যে কখনো ফিতনা তৈরি করবো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম তার তার কাছে। মুফতি সাহেব আছে, আমার কথা কয় না কেন? বিশাল লম্বা ঘটনা, লম্বা করবো না আব্বা। এই দুইটা পোশাক লইয়া জিব্রাইল যখন আল্লাহর হাবিবের কদমের মধ্যে যখন গেল,
জিব্রাইল আমার নবীজির কদমের সামনে যায় পোশাকটা জমা দিলেন। জমা দেওয়ার পরে হাসাইন পোশাক পরলেন, হুসাইন পোশাক পরলেন। হুসাইন ডাক দিয়া কয়, নানা ভাই, পোশাক পাইলাম, খুশি হইলাম। এখন আপনি কি দেখেন না
মদিনা শহরের প্রত্যেকটা প্রত্যেকটা মাসুম বাচ্চারা, প্রত্যেকটা পোলাপাইন সাদা সাদা ঘোড়া লইয়া ঈদগার মাঠের মধ্যে যায়। নানা ভাই, ঘোড়া পাইতাম কই, ঘোড়ার লাইন করে দেন। কয়, আরে ঘোড়া পাইতাম কই, ঘোড়া পাইতাম কই, তোমরা দুই নানা ভাই আমার পিঠের মধ্যে উঠে
যাও, আমি নানা ঘোড়া হইয়া যাই।
তো এইভাবে কুল কায়নাতটারে আব্বা হাসরের ময়দানে নবীজি কাঁধ মোবারক লয়ে পুলসিরাত
পাড়ি দিবে।
সেদিন আমরাও দেখবেন, আমরাও দেখবো, ওহাবিরাও দেখবো নবীর কেমন ক্ষমতা।
শুধু একমাত্র দলাদলি শুধু আমার নবীজিরে লইয়া, কথা কন ঠিক কিনা কন? আব্বা সাবজেক্ট তো দিয়েছে কবর। আব্বা কারবালার দিকে ঢুকছি, কবরের কথাটা কমো। জামাই বাবা যদি চলিয়ে আইসে, আমি তো আর সামনের দিকে যাওয়াটা ঠিক হয় না। আমার কথা কন ঠিক কিনা?
আব্বা আবার বলছে আমার এই যে আরো কিছু কথা বলার জন্য সময় নাই,
এখন আমি কিছু করতাম না বাবা। আবার আরো দিন মাহফিলটা করছিলাম এন, এই দিন ওয়াজটা উঠছিল, এমনটা আমার লাইনটা কাটতে গেছে, ওই ফাগলাটিও আসিল। পরে দেখো বক্তা সব থাকবো, কিন্তু বাহার জালালিও থাকবো। মারহাবা কইতেন না আব্বা?
তা আমার ব্যক্তিগত কোনো পুঞ্জি না আব্বা, এত বড় আলেমও হইছি না।
এই নবীর প্রেমে বাবা জালালির নজরে কালিয়াপুরি আওলাদ হিসাবে আপনাদের সামনে কথাবার্তা বলি আর কি বাবা। আসলে বাবা এলেম দুই প্রকার। কয় প্রকার আব্বা? একটা ডাইরেক্ট
নবীজির কদম থেকে যে এলেমটা আসে এটাই আলেম। কবি নজরুল বলেছিল, পড়িলে পাতারি কোরআন তারে কি আলেম বলে, নিজে কোরআন না হইলে কোরআনে কি কথা বলে? যা আছে 30 পারা কোরআনের মধ্যে তা আছে মানব দেহের ভিতরে। আরে ফাতার কোরআন লইয়া বাড়াবাড়ি করো, জিন্দা কোরআন ছিল না। জিন্দা কোরআন হলো মানুষ। আব্বা বলে ফাতার কোরআন কি মানেন না? হ্যাঁ, ফাতার কোরআন আমরা মানি।
আমার কথা কয় না কা?
আব্বা এখন সমাজের মধ্যে বিভ্রান্ত
ছড়াচ্ছে আব্বা। আগে তো পুরুষ লোক করতো, এখন মহিলারাও করে, আছে না নাই? আব্বা বাড়িঘরের মধ্যে আমার মা বোনদেরকে হেফাজতে যত ইমান আমল নিয়ে বেঁচে থাকতে পারে, আল্লাহ যত সে তৌফিক দেয় যখন, আমিন। বাবা জামাল বাবা যেহেতু আসছে,
আমি কবর নিয়ে কথা বলতে চাইছি, তবে আহলে বায়াত কিভাবে মৃত্যুবরণ করেছে, কিভাবে শহীদ শারাবান তাওরা পান করেছে, এগুলো সময় লাগবে
বাবা, দিন দিন সময় লাগে। মুরাকাবা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আব্বা, মা বাবার খেদমত করবেন, প্রিয় মুর্শিদের কদমে যাইয়া আব্বা কদমটা চোখে মুখে লাগাইবেন আব্বা। সত্য কথা বলি আব্বা, অন্তরের মধ্যে নূর পয়দা হবে, তাহাজ্জুদ পড়বেন, তাহাজ্জুদ পড়ে পড়ে গভীর রজনীতে আব্বা আল্লাহ ফানাফিল্লাহ জগতে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ 6টা স্টেশন যখন পার করবেন তখন মাওলার দেখা পাইয়া যাবেন। মাওলার দেখা যখন পাইয়া যাবেন, বান্দার মাওলার মধ্যে কোনো তফাৎ থাকে না।
আব্বাজিরা আমার এখানে বিদায় নিয়ে আপনাদের কাছ থেকে দোয়া
চেয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। এতক্ষণ ধরে।